দিন যত গড়াচ্ছে গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি আরো প্রকট হচ্ছে। এতদিন বনে জঙ্গলে অযত্নে বেড়ে ওঠা আগাছা থেকে বেঁচে থাকলেও এখন আর তাও পাওয়া যাচ্ছে না। বাধ্য হয়ে কাঁটাযুক্ত ক্যাকটাস খেয়েই ক্ষুধা নিবারণ করছেন অবরুদ্ধ উপত্যকার বাসিন্দারা।
যুদ্ধবিধ্বস্ত গাজায় যারা মারা গেছেন তারা যেন বেঁচেই গেছেন, কারণ যারা প্রাণে রক্ষা পেয়েছেন তাদের প্রতিনিয়তই খাবারের জন্য লড়াই করতে হচ্ছে। টিকে থাকার জন্য খেয়ে শেষ জঙ্গলের আগাছাও। দুই শিশুকে নিয়ে ওয়াদ্দেয়া পরিবার এখন ক্ষুধার জ্বালা নিবারণ করছেন কাঁটাযুক্ত ক্যাকটাস খেয়ে। এরপর কিভাবে চলবে তা জানা নেই কারো। এভাবেই পশুর মতো দিন কাটছে গাজাবাসীর। এমন অবস্থা শুধু ওয়াদ্দেয়া পরিবারেরই নয়, পুরো গাজা জুড়েই ক্ষুধার জ্বালা মেটাতে এমন নানা অখাদ্য খাচ্ছেন অসহায় মানুষগুলো। মিটছে না প্রয়োজনীয় পুষ্টির যোগান।
احنا اليوم عايشين مجاعة،
ভয়াবহ দুর্ভিক্ষের মধ্যে আছি আমরা, খাওয়ার কিছুই নেই।
انقذنا كل شيء، ما بقى شيء يعني ناكله.
কিছুদিন আগেও মালো নামের এক আগাছা খেয়েছি, কিন্তু এখন তাও নেই।
كانت عشبة اسمها خبيزة ناكلها، اليوم انقرضت.
বাধ্য হয়ে কাঁটাযুক্ত ক্যাকটাসই খাচ্ছি।
كان جزر انقرض، الآن ناكل شوك ولا حاجة.
ছোট্ট শিশুরাও খাচ্ছে বিষাদ এই উদ্ভিদ, অথচ এই বয়সে তাদের দুধ, ডিম, মাংসের মতো পুষ্টিকর খাবার প্রয়োজন।
فلجأنا آخر خيار، هيو الصبر احنا بناكله وحتى بشوكة.
খাবারের অভাবে আমার সদ্য জন্ম নেওয়া শিশুটা রক্তশূন্যতায় ভুগছে। ক্ষুধা নিবারণে আমি প্রতিবেলায় ক্যাকটাস খাচ্ছি, যে কারণে ওকে দুধও খাওয়াতে পারি না।
কাঁটাযুক্ত হওয়ায় এই উদ্ভিদ আগে ব্যবহার হতো বেড়া।